তো 6.5 লিটার সিলিন্ডারের সাথে ওনার রিকোয়ারমেন্ট ছিল একটি স্টার কিট। তো স্টারের অরিজিনাল স্টার কিট দেখতেই পারতেছেন কত সুন্দর, খুবই ভালো পারফরমেন্স দেয় এটা। তো স্টারের অরিজিনাল কিট, সাথে আমরা দিয়েছি একটি উন্নত মানের ফিলিং বাল্ব, আছে একটি সিলিন্ডার বাল্ব, সাথে আছে খুব ভালো মানের একটি গ্যাস রেগুলেটর যেটা মিটার সহকারে। তো পুরো প্যাকেজটার মূল্য ছিল 11,500 টাকা, ভাই 500 টাকা কম দিয়েছে। আর অ্যাডভান্স পেমেন্ট করার জন্য আমরা ডেলিভারি চার্জটা বলে দিয়েছিলাম আমরা দিয়ে দিব। তো এখানে 150 থেকে 200 টাকা ডেলিভারি চার্জ যেতে ওটাও আমাদের দিতে হবে। এর সাথে পাইপ আছে তিন ধরনের পাইপ, মূলত দুই ধরনের পাইপ দিয়ে আমরা, একটা জাপানি একটা জার্মানি পাইপ। এগুলো 300 থেকে 400 PSI পর্যন্ত ক্ষমতা থাকে।